নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলুন আজকে সকাল থেকেই ব্লগটি শুরু করলাম, রান্নাঘর থেকে শুরু করছি। তো চলুন আমার রান্নাঘরে আপনারা থাকুন, আমি রান্নাঘরে আজকে কি করি। আজকে সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করে তারপরে বাকি কাজগুলো সারবো। আজকে তিন দিন হলো বৃষ্টি, কলকাতায় অঝরে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপের বৃষ্টি, মানে এই হচ্ছে এই হচ্ছে, মানে বৃষ্টি সারা দিন লেগে রয়েছে। একটা হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এই হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু ভালো মন্দ তো খেতে ইচ্ছাই করে বলুন বন্ধুরা। তো আমি আজকে বানাচ্ছি তার জন্যই চানা। তো চানা কি করে বানাই দেখুন, আমি চানা ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রে, তো সকালবেলা ফুলে বেশ বড় বড় হয়ে গেছে চানাগুলো। তো চানাগুলো চারটে সিটি মেরে নিয়েছি, মেরে এবার গ্যাসে বসিয়ে রেখেছি। আর চার পাঁচটা চানা একটুখানি মিক্সিতে গ্রাইন্ড করে ডালের মতন করে নিয়েছি, সেটা চানার মধ্যে মিশিয়ে দিয়েছি। চানাটা একটু বেশ গ্রেভি টাইপের হবে তার জন্যই করলাম। আর এইখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে মশলা কি দিলাম, আদা রসুন পেঁয়াজ টমেটো, একটু ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন হলুদ, একটু চানা মশলা দিলাম। এইভাবেই তো চানা মশলা করি সাধারণত, আজকে কিন্তু একটু অন্যভাবে করব আমি। আজকে ডিম দেব বন্ধুরা, এইভাবে একদিন ডিম দিয়ে চানা মশলা খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আমিও প্রথম প্রথম এমনি যেরকম চানা মশলা সবাই রান্না করে আমিও সেইভাবে রান্না করতাম, কিন্তু একদিন দেখলাম ডিম দিয়ে যে কীরকম লাগে খেতে। আমার মেয়ে যেহেতু ডিম ভালোবাসে, তো তারপর থেকে কিন্তু আমি চানা যখনই বানাই তখনই ডিম দিয়ে বানাই, খেতে কিন্তু অসাধারণ হয়। আবার একটু ধনে পাতা দেবো পরে। দেখুন একদম মানে ভেজে ভাজা ভাজা করে নিলাম, একদম নাড়াচাড়া দিয়ে ভালো করে। এদিকে চানাটা ফুটেই গেছে, গরম হয়েও গেছে। তো দেখুন নাড়তে নাড়তে একদম মশলাটা কিন্তু বেশ হচ্ছে। আর চানা দেখবেন এমনি শুধু রান্না করলে গ্রেভিটা বেশ হয় না, যেহেতু চানা তো গলে না, গোটা গোটাই থাকে। এটা হচ্ছে কাবলি চানা। দেখুন আমার হয়ে গেছে একদম। এবার আমি ঢেলে দেব। ঢেলে দিয়ে এবার ফুটবে, ফুটতে থাকুক এটা ততক্ষণে।
আর বানিয়ে নেব রুটি। আজকে রুটি দিয়ে খাবো। এই চানা আজকে মেয়েকে টিফিনে দেব স্কুলে রুটি দিয়ে। একটা তো সকালবেলা তাড়া থাকে টিফিনের, তো আজকে কিন্তু টিফিনটাই আপনাদের সাথে শেয়ার করলাম, রান্না আর শেয়ার করতে পারলাম না। রান্না আজকে করব ডাল ভাত, মাছ তো আমাদের ডেলি হয়, তো সেটাই বানাবো। চলুন, আমার চানা কিন্তু হয়ে গেছে। আপনারা না এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে ডিম দিয়ে চানা, কাবলি চানা। একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এবার মেয়ের টিফিনটাকে গুছিয়ে নিই চলুন। দাদাও বেরোবে, মেয়েও বেরোবে, তো দাদাকেও রুটিটা দিয়ে দিই, খেয়ে নিক, আর মেয়েকে দেবো ভাত। মেয়ে একটু ভাত খেয়ে গেলে পেটটা অনেকক্ষণ ভরা থাকে। সেই টিফিন তো হবে দুটো সময় টিফিন হবে। এবার টিফিন টাইমটা খুব একটা দেয় না, তো যতটুক পারবে খাবে। অর্ধেক দিন টিফিন কিন্তু আমার ফেরতই আসে বন্ধুরা, জানেন তো, আমি তো দিয়ে দেই। তো যথারীতি আমি রুটিটা ছিঁড়েই দিলাম। চানা সাধারণত পরোটা একটু নানপুরি দিয়ে খেতে ভালো লাগে, তো আমি আজকে রুটিই বানালাম। তো চলুন দিয়ে দিয়েছি, আর খাওয়া দাওয়াও আমাদের টিফিন কমপ্লিট হয়ে গেছে তিনজনেরও। মেয়ে এখন রেডি হচ্ছে স্কুল যাওয়ার জন্য, মেয়ের বাবাও রেডি হয়ে গেছে। চলুন তারই ফাঁকে আমি বাসনগুলো একদম লোড করে দিলাম ডিশওয়াশারে। তো ডিশওয়াশারে লোড করে দিলে এটা তো আর সমস্যা নেই, আর আমার সময়টা না অনেকটা বেঁচে গেছে। নাহলে এই বন্ধুরা বাসন ধুতে ধুতে আমার অর্ধেক সময় চলে যেত। প্রচুর বাসন হয় তো, তিনবেলা চারবেলা রান্না করা মানে প্রচুর বাসন হয়। তো লোড আমার কিন্তু হয়ে গেছে, আজকে ফুল লোড করেই দিলাম ডিশওয়াশারে। আর ডিশওয়াশারে আমি ট্যাবলেট ব্যবহার করি। ট্যাবলেটটা ব্যবহার করলে কি আলাদা করে সল্ট জেলটা দিতে লাগে না, একটা ট্যাবলেট দিলেই হয়ে যায়। তো একটা ট্যাবলেট আমি এবার দেখুন একদম ট্যাবলেটের মতন দেখতে লাগছে, এটা দিয়ে দিলাম। এবার পঞ্চান্ন মিনিট আমি দিয়ে দেব। একদম গরম জল দিয়ে ভালো করে ধুয়ে মেশিন একদম রেডি হয়ে যাবে। ও ওর মতন কাজ করতে থাকুক। এবার চলুন আমি আমার মতন কাজ করতে থাকি। মেয়ে আর মেয়ের বাবা চলল স্কুলে, মেয়ে আপনাদের দাদা গেল দোকানে। চলুন এবার ওরা তো দুগ্গা দুগ্গা করে গেল, এবার আমি আমার ঘর কাজ করি। আর এখানে তো মেশিন কাজ করছেই, অনেকটা সময় কিন্তু বেঁচে যায়। এই বাসন ধুতেই অনেকটা সময় লেগে যায়। চলুন ঘর টর গুছিয়ে ফেলেছি। এখন এসছে আবার ডেলিভারি বয়।
ডেলিভারি বয় এসছে, দেখুন আমি একটা ওভেন অর্ডার করেছিলাম, সেটাই আজকে ডেলিভারি দিতে এসছে। তো অন্য ডেলিভারি যখন দিতে আসে তখন কিন্তু এরকম পার্সেল খুলে দেয় না, তো আজকে খুলে দিল, যেহেতু উপরটা কাজ বলে হয়তো। তো আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, ও খুলে দিয়ে তারপরে ছবি তুলে তারপরে নিল। তো চলুন আপনাদের কেমন লাগছে দেখুন, আমার কিন্তু বেশ ভালোই লাগছে। আমি না অন্য জায়গায় জিজ্ঞেস করেছিলাম এই একটা সিঙ্গেল ওভেনটাকে, তো দামটা একটু বেশি বললো, অনলাইনে একটু কমই পড়লো দেখলাম। তো মোটামুটি ভালো হলো। চলুন ওকে পেমেন্ট করে দিই, অনলাইন পেমেন্ট করে দিয়ে ও সব গুছিয়ে দিল। আর এটা কেন নিয়েছি, এটা নিয়েছি হচ্ছে আমি একাদশী করি, আমার ইন্ডাকশানটা খারাপ হয়ে গেছে, আর তখন আর ওই জন্য এটা অর্ডারটা করলাম। চলুন এখানে সব কাজ করতে করতে আমার পঞ্চান্ন মিনিট হয়ে গেছে। আমার ডিশওয়াশার কিন্তু হুইসেল বাজাতে আরম্ভ করে দিয়েছে। বাসন দেখুন কীরকম পরিষ্কার, আর প্রচণ্ড গরম এখন। আপনাদের দেখানোর জন্য আমি একটু খুললাম, কিন্তু একটু পরে খুললেই হতো, আমি একটু পরেই খুলবো, কেন এত গরম বাসন ধরতে পারছি না, পুরো চকচক করছে, দেখেছেন একদম চকচক করছে। হয়তো হাতে মাজলে এত জোর দিয়ে মাজতে পারতাম না। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো আমার ডিশওয়াশার, আমার সিঙ্গেল ওভেন? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি যখন এরকম ভিডিও আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশান পাওয়ার জন্য নোটিফিকেশান বেলটাও প্রেস করে রাখবেন। আপনাদের মূল্যবান সময় অনুযায়ী আপনারা পরে ভিডিওটা দেখে নিতে পারবেন, আপনাদের নোটিফিকেশানে থাকবে। আর দেখুন প্লেটগুলোতে আমার মুখও পর্যন্ত দেখা যাচ্ছে, এত পরিষ্কার হয়েছে। আর প্রচণ্ড গরম বাসনগুলো। চলুন এখন ভেতরে ঢুকিয়ে দিই, নাহলে গরম বাসনগুলো তুলতে পারবো না। আধ ঘন্টা পরে যখন ঠান্ডা হবে তখন গোছাবে, একদম শুকিয়ে আসবে। আর চলুন এবার চালটাকে গুছিয়ে নিই। এই চালটা এসছে এক মাস ধরে বস্তা বস্তাটা পড়ে রয়েছে, গোছাতে আর পারছি না। আজকে গুছিয়ে নিলাম। আজকে মোটামুটি সব কাজ কমপ্লিট করলাম, পুজো টুজো দিয়ে এবার রেস্ট। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা, রাধে রাধে।